অর্জুন ঝড় উঠে গেছে, যতটা খাদানের জন্যে ততটাই তো ব্রহ্ম অর্জুনের জন্যে। বন্ধু, লড়াই করেছি খাদানের জন্যে, বলেছি যে ভাই ইন্টারেস্ট বাড়াও, ইন্টারেস্ট বাড়াও, Book My Show তে চলে এসেছে একটা কমার্শিয়াল ছবি, সাপোর্ট করো। কিন্তু খাদানের যেন তো দেবদার একটা এরম হিউমঙ্গাস ফ্যান বেস আছে। এবার আজকে যদি নতুন কমার্শিয়াল ছবিটাকে সাপোর্ট না করো, তাহলে কালকে কি করে এরা আরও বড় ছবি বানাবে বলো তো? তো আমার মনে হয় যে Book My Show তে কিন্তু চলে এসছে ইতিমধ্যেই ব্রহ্ম অর্জুন। সেই ছবিটাকে নিয়ে রীতিমতো একটা হাইপ উঠছে, একটা ক্রেজ উঠছে, একটা উন্মাদনা হচ্ছে। আমরা দেখতে পাচ্ছি সেটা মার্কেটের ভিতরে ট্রেলারটা ভালো রেসপন্স পেয়েছে, পাবলিকের প্রত্যেকের পছন্দ হচ্ছে, সবাই সেটাকে নিয়ে রীতিমতো ক্রেজি ব্যাপার স্যাপার ঘটাচ্ছে। আমি জানি না, এটা সৌভিক দে এটাই বলছে যে মানুষের কাছে অব্দি পৌঁছে তো দিতে হবে সেটা। তারা তো তাদের মতন করে চেষ্টা করছে, দারুণ একটা প্রমোশন করার চেষ্টা করছে। আরে ভাই, তাদেরও তো একটা বাজেট থাকে। সে তো সৌভিক দে তো নিজেই ডিরেক্টর হিসেবে বলেছে যে তারও তো একটা বাজেট আছে, সে কী করে সেই সমস্ত কিছুকে করবে। তো দেখো, আমি জাস্ট ব্রহ্ম অর্জুন লিখছি, ঠিক আছে, ব্রহ্মার্জুন, ইয়েস, ব্রহ্ম অর্জুন যখন লিখছি তখন সিরিয়াসলি বলছি, আমার মনে হয় তোমরা অলরেডি পেয়ে যাচ্ছ Book My Show তে। এবং এইখানে গিয়ে এই ইন্টারেস্টে গিয়ে জাস্ট ইন্টারেস্ট দিতে কী হচ্ছে ভাই, একটু ইন্টারেস্ট দিয়ে দাও না। একটা কমার্শিয়াল ছবি, ঝাড়খণ্ডের ব্যাকড্রপে পুরো ডিটেলস লিখে দেওয়া আছে, গল্পটা লিখে দেওয়া আছে, সেটা পড়ো না, সেটার ভিতরে একটা দারুণ মজা রয়েছে। এবং সেখানে কী কী রয়েছে, কী গল্প রয়েছে, নরেশ পাল থেকে শুরু করে অ্যান্ড his gang, এটা একটা দারুণ গল্পও রয়েছে, এটা একটু দেখো না, এটা একটু পড়ো না ভাই। আমি এটাই বলছি, বাংলা ছবিকে সাপোর্ট করা মানে তো সবাইকে সাপোর্ট করা, বিশেষ করে স্পেশালি যারা কমার্শিয়াল ছবি বানাচ্ছে, এই বাজারে দাঁড়িয়ে রিস্ক নিয়ে তারা কমার্শিয়াল ছবি বানাচ্ছে। আমার মনে হয় একটু একটু দরকার তাদের সাপোর্টের, সাধারণ মানুষের সাপোর্টের দরকার, প্রত্যেকটা মানুষের সাপোর্টের দরকার। যারা দেবদার ছবি দেখো, যারা জিৎদার ছবি দেখো, যারা বাংলা ছবি সো কল্ড দেখো, তাদের প্রত্যেকের সাপোর্ট দরকার। কালকে কিন্তু মানে কান্নাকাটি করবে না তোমরা যে কোথায় বাংলায় তো সিরিয়াল হয়, সবাই তো সিরিয়াল বানায়। আজকে একটা কমার্শিয়াল ছবি এসছে, সাপোর্টটা সেই লেভেলে দেখাই না আমরা। আমার মনে হয় সেটা দরকার। এবং এত ভালো একটা মানে লুক অ্যান্ড ফিল লাগছে, এত ভালো একটা কোয়ালিটি লাগছে, সব দিক দিয়ে ভালো লাগছে। এবং সত্যি তো তারা তো চেষ্টা করেছে, তারা তাদের মানে তরফ থেকে অল আউট গিয়ে চেষ্টা করেছে। তো আমার মনে হয় যে একটু Book My Show তে ইন্টারেস্টেডটা বাড়িয়ে দেওয়া হোক। প্রত্যেকটা মানুষ প্লিজ একটু ইন্টারেস্টেড দাও, কী আছে একটু ইন্টারেস্টেড দিতে, একটু ইন্টারেস্টেড দিলে ওরাও একটু Book My Show বুঝবে, Book My Show এ করবে, ঠিক আছে। এই ইন্টারেস্ট রেটের উপরে অনেক কিছু ডিপেন্ড করে ভাই। একটু ট্রেন্ডিং ফ্রেন্ডিংয়ে আনো না, আমার মনে হয় নতুন স্টার উঠে আসা উচিত। আজকে একটা রোহন উঠে আসবে, কালকে একটা অনিন্দ উঠে আসবে। আমার মনে হয় যে এরা উঠে এলে কোথাও গিয়ে আমার মনে হয় যে ইন্ডাস্ট্রি আরও বড় হবে, ইন্ডাস্ট্রি আরও জায়গা যাবে। একটা দেবদা, একটা জিদ্দা বা একটা অঙ্কুশদা, এই একটা ইয়াসদা, এদের দিয়ে হবে না, সবাইকে চাই, মানে ইয়াসদাকেও চাই, অঙ্কুশদাকেও চাই, দেবদাকেও চাই। তাতে কী হবে, ব্যাপারটা মার্কেটটা আরও এক্সপ্যান্ড করবে, বড় হবে, বিরাট কিছু কবে, ঠিক আছে। কমার্শিয়াল ছবি হিসেবে তোমাদের ট্রেলারটা দেখো, তোমাদের যদি ভালো লাগে। আমি বারবার বলি, কোনো সময় আমি এটা বলি না জোর করে যে না ভাই কমার্শিয়াল ছবি এসে সাপোর্ট করো, কিন্তু একটা কথা মানতেই হবে, কালকে সিরিয়াল বলে কিন্তু চিৎকার করতে পারবে না যে এ মা এ তো সিরিয়াল।
এই দেখো আবার সিরিয়াল এসছে, এটা বলতে পারবে না, কারণ কমার্শিয়াল ছবিকে তোমরা সাপোর্ট করছো না, তারপরে তোমরা যদি সিরিয়াল সিরিয়াল বলে বলো, এটা তো ঠিক না। তা আমার মনে হয় যে একটু সাপোর্ট করো কমার্শিয়াল ছবিটাকে। একটা নতুন প্রায় ইন্ডিপেন্ডেন্টলি বানানো একটা কমার্শিয়াল ছবি তো, সেটা আমার মনে হয় নতুন প্রোডাকশন হাউস, নতুন ডিরেক্টর, নতুন স্টার কাস্ট, সেটা একটা হিউজ হিউজ হিউমঙ্গাস ব্যাপার, তাই না? তো সেই মার্কেটে দাঁড়িয়ে আমার মনে হয় এটা একটা দারুণ ইয়ে, এবং অলরেডি ইন্টারেস্টেড পাওয়া শুরু হয়ে গেছে, 61টা ইন্টারেস্টেড পেয়েছে, যেটা not that যে হিউজ কিছু পেয়েছে। আমার মনে হয় যে তোমরা যদি চাও তাহলে এটাকে 600 বানিয়ে দিতে পারো, তোমরা যদি চাও এটাকে 6000 বানিয়ে দিতে পারো। আমি চাই তোমরা এটাকে 6000 বানিয়ে দাও, আমার ভিডিওটাকে পুশ করতে হবে না, আমার ভিডিওটাকে কাউকে শেয়ার করতে হবে না। আমি জাস্ট বলবো যে ব্রহ্ম অর্জুন, যারা যারা বাংলার যে পেজগুলো রয়েছে, সেই সমস্ত বাংলা সিনেমা দেখার যে পেজগুলো রয়েছে, সেই সমস্ত জায়গায় আমার এই ভিডিওটা শেয়ার করতে হবে না, ব্রহ্ম অর্জুনের বিষয়টা শেয়ার করে জাস্ট বলো না যে Book My Show তে একটু ইন্টারেস্ট দিতে, আমার মনে হয় খুব ভালো হবে তাহলে। তো তোমাদের আর কি মতামত এন্টায়ার ভিডিওটাকে নিয়ে জানিও কমেন্ট সেকশনে। আমি ভাই সুপার এক্সাইটেড Bramhaarjun নিয়ে, সুপার এক্সাইটেড। বাংলা ছবির স্বর্ণ যুগ চলছে এখন, এই 2025 সালে দারুণভাবে প্রত্যেকটা বাংলা ছবি দারুণ চলছে। সে জনার ওয়াইজ আমি ভেঙে দেখতে চাইছি না, আমি বলছি এখানেও চলছে, আমার বছর চলছে, মানে বাংলা ছবি ভালো চলছে বলা যেতে পারে। এবং সেখানে মানে শুরুর দিকে সৃজিত মুখার্জির দুটো ছবি পরপর দারুণ ব্যবসা করেছে। তো কিলবিল সোসাইটি হতে পারে, সেটা হতে পারে, মানে আরেকটা যে ছবি ছিল আমার এক্স্যাক্টলি নামটা এখন দুম করে মনে পড়ছে না, তো তোমার ঘরে বসত করে কয়জনা গানটা ছিল, যাই হোক, মানে ছবিগুলো ভালো চলছে। বাংলা ছবির এইরকম একটা সুন্দর মোমেন্টে বাঙালি হিসেবে একটু যদি মনে হয় যে একটা বাংলা ছবিকে, একটা বাংলা কমার্শিয়াল ছবিকে নতুনদেরকে একটু সাপোর্ট করবো, তাহলে ভাই ব্রহ্ম অর্জুনে যাও, মানে জাস্ট ব্রহ্মা স্পেস অর্জুন এটা লেখো, সার্চ করো, দিয়ে জাস্ট একটু ইন্টারেস্টেড দাও, এটাই বলবো। তোমাদের আর কি মতামত এন্টার ভিডিওটাকে নিয়ে জানিও কমেন্ট সেকশন। আর আমি সাপোর্ট করছি, এটা জাস্ট মন থেকে করছি ভাই, প্রচণ্ড প্রচণ্ড এক্সাইটেড এই ছবিটাকে নিয়ে। সেটা ডিরেক্টরও বলছিলেন যে আমি সাপোর্ট করছি, সাপোর্ট আমি সেই ছবিটাকেই করি যে ছবিটার ভিতরে অনেস্ট একটা চেষ্টা দেখতে পাই, তাই না? চলো বন্ধু, নতুন কোনো ভিডিওতে দেখা হবে, ভাই।